আমরা জাতীয় পতাকা উত্তোলন করলাম, তার মাঝখানে সংক্ষিপ্ত কিছু কথা আমাদের জানা দরকার। আমাদের ইতিহাস সম্বন্ধে কিছু বিষয় জেনে রাখারও প্রয়োজন। সেই জন্য আমরা অল্প সময়ের মধ্যে গুটি কয়েক কথা আমরা দিলের কান দিয়ে শ্রবণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
মাদ্রাসা যশোহরি মদিনাতুল উলুম কান্দি মুর্শিদাবাদের পক্ষ থেকে আজ স্বাধীনতা দিবস উপলক্ষে আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপিত করা হয় ইনশাআল্লাহ।
আমাদের এই ভারতবর্ষ যে সময় ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, আফগানিস্তান যে সময় ভাগ হয়নি,
মাদ্রাসার শিক্ষক মণ্ডলী মহাশয়ের সেক্রেটারি
তার পূর্বে আমাদের এই ভারতকে শাসন করার জন্য, শাসন করার জন্য ব্যবসার বাহানাতে, ব্যবসার নামে একটা তারা বাহানা খুঁজে আমাদের এই ভারতবর্ষতে আসে।
কমিটিবৃন্দ।
তারা হচ্ছে ইংল্যান্ড থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তারা যখন আমাদের ভারতে এলো, সেই সময় আসার পরে তারা প্রথমে বলল যে আমরা ভারতে এসেছি, আমরা ব্যবসা করব। এরকম ভাবে ব্যবসার নিয়তে তারা আস্তে আস্তে আমাদের এই ভারতবর্ষকে তারা দখল করা শুরু করে। সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে ইতিহাস শোনাচ্ছি যে প্রথমেই আসার পরে বাদশাহ জাহাঙ্গীর তার উপরে আক্রমণ শুরু হয়। আমাদের বাংলার নবাব নবাব সিরাজদৌল্লাহর উপরে আক্রমণ হয়। আমরা সব ঘটনা হচ্ছে কি শুনেছি। কিন্তু এই পরাধীন ভারত যে সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাদের দখলে নিয়ে নিল, সারা ভারতকে তারা যখন শাসন শোষণ দুই যখন শুরু করে দিল, সেই সময় আমাদের আলেম ওলামা মাওলানা মুহাদ্দিস মুফতি যেনারাই ছিলেন, দেখলেন মুসলমানদের কৃষ্টি কালচার, মুসলমানদের ধর্মীয় বিষয় এগুলো ঠিক মতন ভাবে তারা পালন করতে দেবে না। সেই সময় ব্রিটিশ বেঈমান তারা বলল যে দুনিয়াটা খোদার হতে পারে, কিন্তু শাসন ইস্ট ইন্ডিয়া কোম্পানির চলবে, ব্রিটিশের শাসন চলবে। সেই সময় মুসলমানদেরকে তাদের ধর্মীয় বিষয় থেকে যখন আটকে দিল, ধর্মীয় বিষয় থেকে যখন বাধা দিতে লাগলো, তখন আমাদের আলেম ওলামা মুহাদ্দিস তিনারা আর দাঁড়িয়ে থাকতে পারলেন না। প্রথম যিনি সুর তুলেছিলেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, তিনি বললেন ভারতকে স্বাধীন করতে হবে। আমি ভাবছি যদি ভারতকে স্বাধীন না করা হয়, মুসলমানদেরকে ঠিক মতন ভাবে রাখবে না, ধর্মীয় বিষয়গুলো তারা ধ্বংস করে দেবে। তিনি চলে গেলেন। তারপরে তিনার ছেলে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, তিনার কারণে আমরা এই ভারতবর্ষকে আমরা স্বাধীন পেয়েছি। অনেক লম্বা ইতিহাস। এখন যদি দেখা যায় স্কুল কলেজে ছাত্রদেরকে যদি জিজ্ঞাসা করা হয় ভারত স্বাধীন করলো কারা, সেই সময় বলবে নেতাজি করেছে, সেই সময় বলবে যে আমাদের মাতঙ্গিনী হাজরা করেছে, সেই জন্য অনেক নাম বলে দেবে, কিন্তু একজন মুসলমান তার নাম তাদের মনে নাই। যদি বলা হয় যে প্রথম হচ্ছে কি কে শহীদ হয়েছে, প্রথম বলবে ক্ষুদিরাম, কিন্তু ক্ষুদিরামের আগে একজন হাফেজ মাদ্রাসার পড়নেওয়ালা কোরআনকে মুখস্থ করেছিল মাসুম, সে প্রথম ভারতবর্ষে দেশকে স্বাধীন করার জন্য প্রথম শাহাদত বরণ করেছিল। কিন্তু এই ইতিহাস আমাদের কাছে পৌঁছায়নি। আমরা জানি ক্ষুদিরাম করেছে, আমরা জানি যে আমাদের নেতাজি করেছে, কিন্তু না, আলেম ওলামাদের হচ্ছে কি অনেক জান কুরবান হয়েছে। যদি ইতিহাস পড়া যায়, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দ থেকে শুরু করে আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত এক হাজার দু হাজার নয়, প্রায় বাহান্ন হাজার আলেম ওলামা যারা মাদ্রাসায় পড়েছে, হাফেজ, মাওলানা, মুফতি, এরকম সাধারণ মুসলমান বাদ দিয়ে সাড়ে বাহান্ন হাজার আলেম ওলামাকে তারা এরকম ভাবে দিল্লির রোডে গাছে তারা ঝুলিয়ে রেখে দিয়েছিল। তারপরে এত আলেম ওলামা, এত মুসলমান, তাদের রক্তের বলিদানের কারণে আজকে আমরা স্বাধীনতা পেয়েছি। সেই জন্য আজকে আমাদের খুশির দিন, আনন্দের দিন যে আমাদের আকাবির যিনারা ছিলেন তেনারা এই দেশকে স্বাধীন করেছে। সেই জন্য সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে কিছু শোনানো হলো। সেই জন্য আমরা ভারতকে স্বাধীন করেছি, ভারত আমাদের, কেননা হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, যে আমাদের দেশকে ভালোবাসা, জন্মভূমিকে ভালোবাসা, এটা আমাদের ঈমান। এই ঈমানকে সামনে রেখে আমরা দেশকে ভালোবাসি। আমরা পরদেশি নয়, যারা বলে পরদেশি তাদের কোনো ইতিহাস নাই, আর যাদের ইতিহাস মুছে দিতে চাইছে তাদের ইতিহাস আছে। তিনারাই লিখেছেন, হিন্দু লেখে, হিন্দু লেখক তিনি লিখেছেন যে মুসলমানরা যদি ভারতবর্ষে এই স্বাধীনতার ব্যাপারে সচেতন যদি না হতো, তারা যদি চেষ্টা যদি না চালাতো, তাহলে ভারতকে স্বাধীন করা যেত না। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা তার ভিত্তি স্থাপন এই জন্যই করা হয়েছিল, ওই জায়গা থেকে ভারতবর্ষে যেন একটা বার্তা ছড়িয়ে দেয়, ওই জায়গা থেকে একটা যেন হচ্ছে দিলের মধ্যে ভারতকে স্বাধীন করতে হবে, এরকম ভাবে একটা দিলের মধ্যে ব্যথা যেন তৈরি হয়। সেই জন্য দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা যে জায়গায় মাওলানা হয়, মুহাদ্দিস হয়, এর ভিত্তি স্থাপন করা হয়েছিল। তা সম্মান ইসলাম দরদি ভাই বন্ধুরা, লম্বা চওড়া বক্তব্য হচ্ছে কি নয়, সেজন্য আমাদের আকাবির যেনারা আছেন তেনাদের অনেক কোরবানির কারণে আমরা এই স্বাধীন দেশকে পেয়েছি। লম্বা ইতিহাস বলে শেষ করা যাবে না। তা যাই হোক, আমাদের আনন্দের দিন, খুশির দিন, আমরা সেই রকম ভাবে আমাদের ধর্মীয় কৃষ্টি কালচার নিয়ে আমরা ভারতে আছি, থাকবো ইনশাআল্লাহ।
মোবাইলটা কাছে দাঁড়া, ছবি নিবি, দাঁড়াই দাঁড়াই দাঁড়াই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভারতবর্ষ, আলেম ওলামা, নারায়ে তাকবীর, মাওলানা হুসাইন আহমদ মাদানী, মাওলানা আবুল কালাম আজাদ।